এখন কালার বক্স।
হুম, কালার বক্স।
এটা
হ্যাঁ, সরেও বলো, এটা বলো, এটা কি?
সরেও সরেয়া, রসই দীর্ঘই, রসাউ দীর্ঘ, রি এ।
হ্যাঁ, তারপরে ওই,
ও। ওই।
ও,
ও।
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 হ্যাঁ, আবার বলো।
আমি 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 ড্রয়িং আমি ড্রয়িং।
এই দেখো, এই দেখো, সরেওতে কি দেখো?
সরেওতে অলি।
অলি। সরেয়াতে
আম।
রশিতে,
ইলিশ।
তারপরে দীর্ঘইতে
দীর্ঘইতে ঈগল।
ঈগল, রসৌতে উট, দীর্ঘতে উষা।
রসতে ওট। দীর্ঘতে হ্যাঁ।
বলো।
উষা।
ঋতে ঋষি, এতে
ঋতে ঋষি। এতে
একতারা,
একতারা।
ঐতে ঐরাবত।
ওইতে ওইবার ঐরাবত মানে হাতি,
হ্যাঁ,
মানে এলিফ্যান্ট।
তারপরে হ্যাঁ, এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে
হাতি।
গুড। ও, ওতে ওলকচু, ঔতে
ওতে অলকচু। ওতে ওষুধ।
Good, very good. হ্যাঁ, আবার বলো, সরে সরাগুলো আবার বলো।
সরেয় সরেয়া, রস্যই দীর্ঘই, দীর্ঘাউ রস্যাউ দীর্ঘাউ, রি এ
হ্রস্ব ওই,
ওই।
ও,
ও
ও।
ও। আমার আমার যেগুলো ফ্রুটস আছে ওগুলো পড়বো। ফ্রুটস।
ফ্রুটস।
হ্যাঁ,
আচ্ছা, ফ্রুটস পড়ো। এখন এই যে এগুলা লেখো,
যেগুলো দেখতেছিল ওগুলো।
সরে সরে এগুলো দেখি লেখো পারো কিনা। তুমি তো গুড বয়, তুমি তো সব পারো। হ্যাঁ,
আমার না, ও যেগুলো দেখতেছিল ওগুলো, যেগুলো না, ওগুলো না, হ্যাঁ ওগুলো, হ্যাঁ।
কোনগুলা? এগুলো অ্যালফাবেটস। আচ্ছা লেখো।
আমার খুব ফোন লাগে।
এই যে এই যে রোহান কিন্তু এগুলা প্রথমে লিখেছে, এই যে এগুলা সব রোহান কিন্তু লিখেছে।
হুম,
এখন এই যে এই কয়টা বাকি ছিল, এখন রোহান এগুলো কমপ্লিট করবে। হ্যাঁ লেখো।
ওগুলো আমি ইজি লিখলাম।
এটা কি? এস। লেখো, সুন্দর করে লেখো বাবা।
আমি তো সব।
আচ্ছা লেখো। হ্যাঁ, তারপরে এটা কি? টি।
হ্যাঁ, টি।
হ্যাঁ গুড। তারপরে you,
you.
তারপরে ভি।
পি। মা পারি নাই, মুছো মুছো।